হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি চাঁইপাটের বাঁদুর বাগানে। তো চাঁইপাটের ভিতরে এরকম একটা দৃশ্য বা এরকম একটা সুন্দর জায়গা আছে বলে তোমরা হয়তো ভাবতে পারবে নি যে এত সুন্দর একটা জায়গা, মানে একটা বট গাছের মানে উপরে পুরো বাদুড়ে ভর্তি, মানে পুরো বাদুড়ে ছেকে গেছে বট গাছটা। আর এখানে মানে ভোলে বাবার মন্দিরও আছে, তো সেই দৃশ্য তোমাদেরকে আমি দেখাবো, আর এর এই বাদুড় বাগানের রহস্যটাও আমি বলে দেবো। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই জায়গাতেই। ওখানে বটগাছটা আছে, আমরা দেখি। পুরো ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা, মানে এটা সত্যি অসাধারণ একটা জায়গা, মানে ভাবতে পারছি এরকম একটা চাইপাটের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে বলে। তো তোমাদেরকে দেখাবো যে ভোলে বাবার মন্দিরটা কীরকম। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু একটু জুম জুম করে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ কীরকম ভিতরে ভোলে বাবার মন্দিরটা আছে। তো আমি আর সামনের দিকে এগোচ্ছি না, কারণ আমার জুতা পরা আছে অলরেডি পায়ে, তো সেই কারণে আমি আর সামনের দিকে এগাচ্ছি না, দূর থেকেই নমো করে নিই। তো চলো বন্ধুরা, আরেকটা এখানে তোমার মন্দির আছে, তো সেটা একটু দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এখানে এখানে চারটা চারটা অলরেডি মানে ভোলে বাবার মন্দির আছে, মূর্তি চারটা। আর এই মন্দিরটা মন্দিরটা মানে অসাধারণ একটা কারুকার্য, মানে এটা জানা যাচ্ছে যে দুশো তিনশো বছরের নাকি পুরনো মন্দিরটা ইংরেজদের আমলে, মানে সেই দুশো তিনশো আমলের মন্দির এখনো মানে কারুকার্য তার মানে এখনো সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কারুকার্য। আর বাদুর বাদুরের আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা অলরেডি, এরকম দেখতে পাচ্ছ বাদুরের আওয়াজটা? আমি আমি দেখাচ্ছি তোমাকে।
মানে বাদুরগুলা এত বড় বড় কি বলবো, মানে এক হাতের বড় বাদুর। আমার তো অলরেডি ভয় লাগছে বাদুরগুলো যেন ছেকে না চলে এসে আবার। বাদুরগুলা খুবই চেঁচা করছে, কারণ আমি ভিডিও বানাচ্ছি বলে হয়তো চেঁচা করছে। বন্ধুরা দেখলে যে এটা চাইপাটের এত সুন্দর একটা দৃশ্য, মানে ভাবতে পারছি না চাইপাটের ভিতরে এত সুন্দর একটা মানে জায়গা থাকতে পারে বলে। রহস্যময় একটা সুন্দর জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, মানে কত সুন্দর, মানে বট গাছটাও দারুণ একদম। দেখো বন্ধুরা বট গাছটা আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখলে বন্ধুরা বট গাছটা কিরকম বড়, আর বট গাছটাকে জুড়ে, বট গাছটাকে পুরোটা জুড়ে এই ভোলে বাবার মন্দিরটা আছে। মানে ওটা কোনো মন্দির নয়, বট গাছের ভিতরেই একদম জুড়ে মন্দিরটা আছে। আর এখানে আবার একটা মৌচাকও দেখতে পাচ্ছি আমি। দেখো বন্ধুরা দেখো, দেখতে পেলে মৌচাকটা, মানে বড় মৌচাকটা অনেকদিন ধরেই হয়েছে। আর এদিকে পুরো জঙ্গল একদম মোটামুটি, মানে মানে রাত্রি হলেই বোঝাই যাচ্ছে এখানে মানে গা ছমছমে একটা জায়গা। এদিকে বাঁশ বাগান এই সাইডে, আর এই সাইডে তোমার জঙ্গল, পুরো একদম গাছে ছেয়ে গেছে। মানে দারুণ একটা দৃশ্য, তবে ঐতিহাসিক দৃশ্য একটা। মানে তোমরা যদি কেউ এখানে ঘুরতে আসো মানে মন একদম ভরে যাবে, তবে মানে এত সুন্দর একটা জায়গা, বুঝতে পারলে বন্ধুরা? তো বন্ধুরা আমি আজকে তোমাদেরকে দেখালাম যে চাইপাড়ে বাদুর বাগান কীরকম মানে দেখতে, বা বাদুর বাগানে কীরকম আছে, বা বাদুরগুলা কেমন ঝুলে থাকে, আর সেখানে কেমন মানে ভোলে বাবার মূর্তিটা আছে। হ্যাঁ, এখানে কিন্তু রোজ বামুন ঠাকুর কিন্তু পূজা করে, ভোলে বাবার মন্দিরটায় রোজ বামুন ঠাকুর কিন্তু পূজা করে। তো আজকে তোমাদেরকে দেখালাম যে কেমন চাইপাটের বাদুর বাগান আছে, ঠিক আছে। বাদুর বাগানের রহস্যটাও বললাম যে ওটা ইংরেজদের আমলে মানে দুশো তিনশো বছর আগে ওই মূর্তিটা পুরনো, ঠিক আছে। তো আমি এখানেই ব্লগ বন্ধ করছি। আশা করি তোমরা ভালো থাকবে, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবে, সাবস্ক্রাইব করবে চ্যানেল, ঠিক আছে। চলো বন্ধুরা।